সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে জানানো হচ্ছে যে আজকে বিএম আমরা সুপ্রিম কোর্টে শুনানি ছিল সেখানে কতদিন যেমন ফিফটি পার্সেন্ট রিলিজ করতে বলেছিলেন রাজ্যের আইনজীবী বললেন যে সেটা একটা ক্যাটাস্ট্রফি হবে রাজ্যের ক্ষেত্রে যেটা সম্পূর্ণরূপে ভুল কারণ এর থেকে অনেক বেশি খরচা বিভিন্ন শ্রী প্রকল্পের রাজ্য সরকার করে চলেছে যাই হোক তারা মিথ্যা বলেছেন কিন্তু জাজরা বলেছেন তখন যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপাতত রিলিজ করুন যতদিন না এর শুনানি হচ্ছে ততদিন দিয়ে যেতে হবে এরপরে বাকিরা ডিসিশন হবে এবং জুলাই মাসে সোনানির দিন দেখেছেন আমরা মানে আনন্দিত না হলেও দুঃখিত নই মোটামুটি খুশি আমরা যে আপাতত একটা রিলিফ পাওয়া গেছে এবং জয়ের জন্য যে লড়াই আমাদের সেই লড়াইয়ের একটা দিশা আমরা দেখতে পেয়েছি আমাদের সাথে মাথায় আইনজীবী আছেন বিক্রম ব্যানার্জি রাইজ রায় অনুযায়ী যেটা বকেয়া তার টোয়েন্টি ফাইভ রিলিজ করতে বলেছে সুপ্রিম কোর্ট সাবজেক্ট টু দ্য রেজাল্ট অফ এসে জুলাই মাসে মামলা শুনানি হবে ইয়ে মামলায় এক ধাপ তো আমরা ডেফিনেটলি এগোলাম এবং কুইকলি আমরা রেসপন্স পেলাম এবং এগোলাম আগামী দিনে যাতে পুরোটা নিয়ে লড়াই করা যায় এবং আইনি অধিকার যেটা কর্মচারীদের সেটা প্রতিষ্ঠা হয় সেই লক্ষ্যে আমাদের লড়াই করতে